আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও খাওয়া দাওয়া সাংসারিক কাজ দিয়েই সাজিয়েছি। কয়েকদিন যাবতই কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে যদি খিচুড়ি খাওয়া না হয় তাহলে কিন্তু আমার মনে হয় বৃষ্টিটা উপভোগই করা হয় না। যার কারণে আমি গতকাল রাতে একটু নরম নরম করে খিচুড়ি রান্না করেছিলাম। আর খিচুড়ির সঙ্গে ছিল কাঁকরোল ভাজা, ডিম ভাজা, লেবু, মজার জন্য একটু পেঁয়াজ, আচার আর গরুর মাংস। খুব মজা করে খেয়েই কিন্তু রাত্রে ঘুমিয়েছিলাম। আর এই তো পরের দিন সকালে আজকে খুব বড় দুইটা কাজ করব দেখে সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি এবং যা কাজ ছিল সেটা গুছিয়ে নিয়েছি। আর নাস্তা করার আগেই কিন্তু দুইটা ফ্রিজেরই আমি লাইন অফ করে দিয়েছিলাম। আর বড় কাজ যেটা বললাম সেটা হচ্ছে দুইটা ফ্রিজ একদিনেই পরিষ্কার করব। ঈদ তো চলেই এসেছে, আর এই ঈদের পরে অনেকটা দিনই কিন্তু ফ্রিজ সহজে পরিষ্কার করার অবস্থানেই থাকে না। কোরবানির মাংস সংরক্ষণ করার জন্য ফ্রিজটার কিন্তু খুবই প্রয়োজন হয়। আর এখন আমি দুইটা ফ্রিজ একসঙ্গে পরিষ্কার করছি, এর মানে এটা নয় যে সব মাংসই কিন্তু রেখে দিব। আমরা জানি সমান তিনটা ভাগ করে যার যারটা তাকে বুঝিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আমারটা সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই দেখেন, এই যে জিনিসগুলো টেবিলের উপরে ছড়ানো দেখালাম, এটা কিন্তু আমার এই একটা ফ্রিজেরই জিনিস ছিল। আমি সব সময় বক্সে করে ফ্রিজে জিনিসপত্র রাখি। আর আমি আজকে ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, এক টিক্স দিয়েছিলাম সঙ্গে লেবু, যাতে কোনো ধরনের বাজে কোনো গন্ধ না থাকে। সুন্দর করে ডলে ডলে পরিষ্কার করে তারপরে কিন্তু টিস্যু দিয়ে মুছে আবার জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এই তো দেখেন, ডিপ ফ্রিজটারও সব কিছু বের করে সুন্দর করে বরফগুলো পরিষ্কার করে নিয়েছি। ফাইনালি কিন্তু একদমই বড় দুইটা কাজ করে ফেলেছে, আর এখন অনেকটাই রিল্যাক্স লাগছে। আমি একদম ডিপ ফ্রিজের নিচেতে একটা লাল কাপড় বিছিয়ে দিয়েছি যাতে নিচেই কোনো ময়লা না পড়ে। আর অফ ক্যামেরাতে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখেন, দুইটা ফ্রিজই পরিষ্কার করার পরে এই কর্নারটা না অনেক সুন্দর লাগছিল।
এখন চলে এসেছি দারাজ থেকে একটা পার্সেল নিয়েছিলাম, সেটা আনবক্সিংয়ে। আমার কিন্তু খুব প্রয়োজন ছিল এরকম তিনটা যে রাগের সাথে ঝুড়ি পাওয়া যায় সেই ঝুড়ির। তো আমি অনেক জায়গায় খুঁজেছি কিন্তু এই দামে আসলে আমি পাচ্ছিলাম না। তবে দারাজের যে অফারটা ছিল সেই একটা অফারেই কিন্তু আমি খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে গিয়েছিলাম, আর যার কারণে অর্ডার করে দিয়েছি। একটু ভয়ে ছিলাম যে আসলে কালারটা কেমন হবে, তবে সত্যি বলতে আমি যেটাই অর্ডার করেছিলাম সেটাই কিন্তু পেয়ে গিয়েছি। আমার কাছে এত ভালো লেগেছিল কালারটা, আমার একদম ড্রয়িং রুমের সঙ্গে মিলে গিয়েছিল। আর আমি আজকে আমার এই পছন্দের জিনিসটা দিয়ে ড্রয়িং রুমটা খুব সুন্দর করে গুছিয়ে নেব। ঈদ তো চলেই এসেছে, একটু একটু করে সব কাজে কিন্তু গুছিয়ে নিতে হবে। তো আমি ড্রয়িং রুমটা দিয়েই শুরু করেছি, আর এই সুন্দর কিউট জিনিসগুলো দিয়েই কিন্তু একদম ডিপ ক্লিনও করেছি আমার ড্রয়িং রুমটা। সব কিছু ঝেড়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে এটা দিয়ে সাজিয়ে নেব। আর সত্যি বলতে এগুলোর কালারটা যেরকম সুন্দর ছিল, কোয়ালিটিটাও অনেক ভালো ছিল। আর আমি এটা দারাজ থেকে এই ঝুড়িগুলো সহ এই ফ্লোর ম্যাটটা মাত্র 900 টাকা নিয়েছিলাম, আর হচ্ছে ডেলিভারি চার্জ ছিল 100 টাকা। যাই হোক, এখন আমি আমার পছন্দ মতো ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি সত্যি বলতে সকাল থেকে একদম অনেক কাজ করেছি, শুধু আজকে না কালকে করব এভাবে করতে করতে অনেকটাই পিছে চলে এসেছি। আর আজকে একদিনেই দুইটা ফ্রিজ পরিষ্কার করেছি, সঙ্গে ড্রয়িং রুমটাও একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি আমার সুরাকটার উপরেই প্রথমে সাজানোটা শুরু করেছিলাম। আর এই তো এই যে সুন্দর যে ঝুড়িটা, এটার ভিতরে আমি একটা মানি প্ল্যান্ট রাখবো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি মানি প্ল্যান্ট অনেকেই অনেক উপরে রাখে না, ফ্রিজের কর্নারে বা ড্রেসিং টেবিলের উপরে অনেকটা লম্বা হয়ে ঝুলে থাকে। আমি অনেক চেষ্টা করেও মানি প্ল্যান্ট এত বড় করতে পারি না, তবে আলহামদুলিল্লাহ একটা গাছ আমার অনেক বড় হয়েছে, আর সেটা দিয়েই শখটা পূরণ করে নিলাম। জানি না এটা কতদিন এরকম থাকবে। তো দেখেন আমি কিন্তু ঝুড়িটার উপরে সুন্দর করে গাছটা বসিয়ে দিয়েছি। সত্যি বলতে আমার এত ভালো লাগছিল, আমি না কতক্ষণ যে এদিকে চেয়েছিলাম সেটা কিন্তু আমি বলতেই পারবো না। ঘুরে ঘুরে কাজ করতেছিলাম আর এসে এসে এই সুন্দর দৃশ্যটা দেখছিলাম।
আমার ড্রয়িং রুমের সব কিছুর কালারটা একদম, আমি সবসময় বলে থাকি যে আমি যখনই ড্রয়িং রুমের জন্য কিছু কিনি কালারটা মাথায় রেখেই কেনার চেষ্টা করি। তবে আমি যখন এই যে এইটার দারাজে অর্ডার করেছিলাম একটু টেনশনে ছিলাম। আচ্ছা আপনারা বলুন তো, এটা কি এই সামনে ভালো লাগছিল নাকি কর্নারে ভালো লাগছিল? আমাকে কমেন্টস করে কিন্তু জানায়েন। আমি একটু কনফিউশনে ছিলাম, দুইটা জায়গায় দিয়ে দেখছিলাম যে কর্নারে দিব নাকি মাঝখানে দিব। আমি আমার যে ফুলগুলো ছিল সেগুলো দিয়ে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ফাইনালি ঘরের ভিতরে কিন্তু এরকম একটু গাছ দিয়ে নতুন করে সাজিয়ে নিলে অনেক ভালো লাগে দেখতে। আর সব কিছুর কালার একদম মিলে গিয়েছিল, তার জন্য না আমার আরও বেশি ভালো লাগছিল। ওই কর্নারটা গুছিয়ে এখন চলে এসেছি সোফা সেটটার উপরে একটু সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নেওয়ার জন্য। প্রতিদিনই কিন্তু ঘর মোছার আগে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, যার কারণে এতটাই ডিপ ক্লিন আমার করতে হয় না, সব কিছুই অনেকটা পরিষ্কার থাকে। আমি সোফাটা সুন্দর করে গুছিয়ে এখন চলে এসেছি টিভি ক্যাবিনেটটাও সুন্দর করে মুছে শোপিসগুলো সব মুছে নিয়েছিলাম, জায়গাটা জায়গায় এখন রেখে দিচ্ছি। আমরা আসলে ভিডিওটা যত ছোট করে আপনাদের সঙ্গে শেয়ার করি, অথচ এই একটা ভিডিও করতে আমরা যারা ভিডিও করি, আমাদের যাদের চ্যানেল আছে তারা জানি যে আসলে কতটা কষ্ট। তারপরেও ভালো লাগে আপনাদের সুন্দর কমেন্টস বা আপনারা যখন লাইক দেন ঠিক তখনই এটার সার্থকতা হয়। আর এই যে ছোট্ট যে পট গাছটা, এটাও আমি ছোট্ট যে একদম ছোট যে ঝুড়িটা ছিল সেটার ভিতরে দিয়েই বসিয়ে দিয়েছি। আর দেখতেও না খুবই সুন্দর লাগছিল। ঘরটা ঝাড়ু দিয়ে অফ ক্যামেরাতে মুছে নিয়েছিলাম। আর এই কাজগুলো করতে করতে না আমার কিন্তু অলমোস্ট বিকাল হয়ে গিয়েছিল। আর ফাইনালি আমি ঝুটরাকটাও বিছিয়ে দিয়েছি। আর এখন দেখেন ফাইনাল লুকটা অনেক সুন্দর। প্রতিদিনকার মতো পুরনো জিনিসটা আবারও আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, আর সেটা হচ্ছে একটা লাইক। প্লিজ আপনারা যারা লাইক দিতে ভুলে গিয়েছেন এখনই একটা লাইক দিয়ে দেবেন মনে করে। আর যদি আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ থেকে একটু সময় বের করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিওটা কেমন হয়েছে, আমার ড্রয়িং রুমটা সাজানো, আপনারা সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানাতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটাও কিন্তু বলতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।